মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য আজকের আমি কাশেম সিদ্দিকী এই পার্টিতে আমি এসেছি।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ছাব্বিশ বিধানসভা ভোট যত কাছে করে এগিয়ে আসছে ততই রাজ্য রাজনীতিতে চর্চা কাসেম সিদ্দিকীর। কারণ সেই কাসেম সিদ্দিকীর কিছু ভিডিও ভাইরাল হচ্ছে যে কিছু দু হাজার তেইশে একুশে যে বক্তব্যগুলো দিয়েছিল কাসেম সিদ্দিকী। কারণ কাসেম সিদ্দিকীকে নিয়ে আজকে আলোচনা করবো এবং কাসেম সিদ্দিকী দলে যাওয়ার পর, তৃণমূল কংগ্রেসের দলে যাওয়ার পর ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী তিনি আরেক বিস্ফোরক মন্তব্য করলেন। সব নিয়ে আজকে আলোচনা করবো, ভিডিওকে স্কিপ করে দেখবেন না এবং ভিডিওটা দ্রুত শেয়ার করবেন এবং ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ কাসেম সিদ্দিকী তিনি যে বক্তব্যগুলো দিয়েছিল সেই বক্তব্য কিন্তু এখন ভাইরাল। যে কাসেম সিদ্দিকী তিনি বলছেন তৃণমূল কংগ্রেসের যারা নেতারা আছে তারা সব চোর, চোর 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 স্লোগান তুলেছিল কাসেম সিদ্দিকী। আর সেই চোরের খাতায় নাম লেখালো কাসেম সিদ্দিকী। একাধিক রাজনীতি নেতারা তারা বলছে কাসেম সিদ্দিকী যে বাক্যগুলো ইউজ করেছিল, ব্যবহার করেছিল, সেই কাসেম সিদ্দিকী ঠিক জায়গায় রাখতে পারলো না। কারণ কাসেম সিদ্দিকী যে মন্তব্যগুলো করেছিল তৃণমূল নেতারা ক্ষিপ্ত হয়ে গিয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের নেতারা তাকে কিন্তু বেশ একটা হুঁশিয়ারির মুখে পড়তে হয়েছিল। কাসেম সিদ্দিকীকে পুলিশে বাধা, গাড়ি চেকিং, কাছে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা। আর সেই কাসেম সিদ্দিকী এখন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের দায়িত্ব পেলেন। কিন্তু এখানে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ, বাংলার মানুষ চাইছে যে কাসেম সিদ্দিকী তাকে বলছে এখন বিভিন্ন রকমের কটাক্ষ করছেন। কারণ বিভিন্ন রকম কেন বলছি, কাসেম সিদ্দিকী একের পর এক মন্তব্য করে যাচ্ছে আর কাসেম সিদ্দিকীকে একেবারে বলছে গাদ্দার, দালাল, ভণ্ড পীর, এমনটাই কিন্তু মানুষের চোখে আওয়াজ হচ্ছে, মানুষের মুখে আওয়াজ হচ্ছে এমনটাই কিন্তু। কারণ ভণ্ড কাসেম সিদ্দিকীকে কেউ মানছে না, এমনটাই কিন্তু সাধারণ মানুষ বলছে। কিছুদিন আগে সন্দেশখালীতে শাহজাহান শাহজাহান শেখের এরিয়া এবং সন্দেশখালীতে গিয়েছিল কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের একটা সভায়। আর সেই সভা থেকে একটা বার্তা দিলেন কাসেম সিদ্দিকী যে ছাব্বিশ বিধানসভা ভোটে হাত শক্ত করতে হবে মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে, কারণ বিজেপি একমাত্র বিজেপিকে হটানোর জন্য তাকেই কিন্তু সাপোর্ট করতে হবে, সেই জন্য আমি দলে আসা। তাহলে এই দিকে কি বলা যায়, কি বোঝা যায়, আপনাদের মতামত জানাবেন। এখানে আরেকটা প্রশ্ন উঠে আসছে, কিছু দিন আগে কাসেম সিদ্দিকী তিনি বলেছিলেন আমার ভাই নওশাদ যদি আমার দাঁড় করায় তাহলে আমি দাঁড়াবো ক্যানিং থেকে। Shaukat Mulla মহাশয়ের এগেনস্টে দাঁড়াতে চলেছিল, আর সেখানে Shaukat Mulla মহাশয়ের দলেই কিন্তু নাম লেখালেন কাসেম সিদ্দিকী। Shaukat Mulla মহাশয় এই নিয়ে কিন্তু ক্ষিপ্ত, তিনি বলছেন কখন কি বলে বোঝা যায় না কাসেম সিদ্দিকী। এর মধ্যে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তাহলে কাসেম সিদ্দিকী যে মন্তব্যগুলো করেছিল, তাহলে এবার কি কাসেম সিদ্দিকী কোথায় দাঁড়াতে চলেছে? এখানে আরেকটা ভিডিও বেশি ভাইরাল হচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য কিন্তু ষড়যন্ত্র মুখ্যমন্ত্রীর। কারণ যে ফুরফুরা শরীফের আরেক পীরজাদাকে কিন্তু দলে নিয়েছে এবং দলে যোগ দিয়েছে এবং সাধারণ সংবাদকের দায়িত্ব পেলেন, সাধারণ সংপাদকের দায়িত্ব পেলেন। এবং তৃণমূল কংগ্রেসের যারা পাঁচ বছর, ছ বছর, সাত বছর নেতা হয়ে তারা কিন্তু এত বড় পদ পেল না, তাই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা তারা ক্ষিপ্ত। এবং সাধারণ মানুষকে কাশেম সিদ্দিকীকে কি মানুষ চাইবে, এটা কিন্তু বড় প্রশ্ন হয়ে যাচ্ছে এখানে। কাশেম সিদ্দিকী যে কথাগুলো বলেছিল, তৃণমূলের নেতারা সব চোর, তৃণমূলের নেতারা যদি মরে যায় তাদের জানাজা হবে না, সেই কাশেম সিদ্দিকী এখন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে আছে এবং তৃণমূল কংগ্রেসের ভালো হেভিওয়েট নেতা। তাহলে তাকে কি কাশেম সিদ্দিকী কি মারা গেলে তাহলে কি জানাজা হবে না? কাশেম সিদ্দিকী তাহলে কি চোর? এখানে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে, গোটা বাংলার মানুষ প্রশ্ন চাইছে। রীতিমধ্যে আমাদের চ্যানেলে একটা ভিডিও ছাড়া হয়েছিল কাশেম সিদ্দিকীকে নিয়ে, এবং সেই ভিডিওটা আপনারা না দেখলে দেখে আসবেন কাশেম সিদ্দিকীর নামে কেমন কমেন্টগুলো আসছে। কমেন্টগুলো আমি পড়তে পারবো না, কেন এমন এমন বাক্য ইউজ করেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ভিডিওটা আপনারা দেখে আসবেন। আর কাশেম সিদ্দিকী তাহলে ছাব্বিশ বিধানসভা ভোটে তিনি কি তৃণমূল কংগ্রেসের ব্যানারে ক্যানিংয়ে দাঁড়াতে চলেছে, নাকি ভাঙড় বিধানসভায় নওশাদ সিদ্দিকীর এগেনস্টে দাঁড়াতে চলেছে? এটা কিন্তু বড় ফ্যাক্ট হয়ে যাচ্ছে। কারণ নওশাদ সিদ্দিকীর হারানোর একমাত্র ষড়যন্ত্র হচ্ছে মুখ্যমন্ত্রীর। কারণ মুখ্যমন্ত্রী Naushad Siddiqui এটা দাবি করছে যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নওশাদের জন্য পাগল হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতারা কেন নওশাদের পিছনে এত পাগল হচ্ছে? এখানে বুঝতে হবে, দলিত, আদিবাসী, মুসলিম, হিন্দু সমস্ত জাতির একমাত্র মুখে আছে Naushad Siddiqui. তিনি কিন্তু দাবি করছেন Naushad Siddiqui. সাধারণ মানুষের কাছে একটাই দাবি চাইছে যে ভাঙড়ের মানুষ যদি নওশাদ সিদ্দিকীকে চায় তাহলে জিতবো, আর না যদি মানুষ চায় আমাকে বাড়ি বসে থাকবো। Naushad Siddiqui যে এই বক্তব্য, তাহলে কাশেম সিদ্দিকী তিনি যে এত চড়া চড়া বক্তব্য দিয়েছিল, তিনি কি তাহলে শেষমেশ চোরের খাতায় নাম লেখালেন? সাধারণ মানুষ কিন্তু ক্ষিপ্ত কাশেম সিদ্দিকীর উপরে। কাশেম সিদ্দিকীকে ভরসা করবে মানুষ? কাশেম সিদ্দিকীকে এমএলএ করবে? কাশেম সিদ্দিকীকে কেউ কি ভোট দেবে মানুষ? কারণ তিনি যে বাক্যগুলো ইউজ করেছিল, যে ব্যবহারগুলো করেছিল, সে কথাগুলো বলেছিল, সেই কথাগুলো মানুষ কিন্তু এখন ভুলতে পারছে না। কাশেম সিদ্দিকীর যে মন্তব্যগুলো, তিনি যা বলেছিলেন, এখন তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে বলেছিল চোর নবান্ন থেকে লাভাবো, আর সেই মুখ্যমন্ত্রী এখন তিনি বলছেন Mamata Banerjee তিনি যদি চাই তাহলে বিজেপিকে হটাতে পারবে। আর তানার মুখে শোনা হয়েছিল, কাশেম সিদ্দিকী মহাশয়ের মুখে শোনা হয়েছিল যে বিজেপিকে পশ্চিমবাংলায় আনার জন্য এই মুখ্যমন্ত্রীর হাত ছিল।
তাহলে পশ্চিমবাংলার মানুষ কার দিকে ভরসা করবে? এদিকে ফুরফুরা শরীফের পীরজাদা Naushad Siddiqui তিনি যে বাক্যগুলো, তিনি যে কথাগুলো বলছে সাধারণ মানুষের নিয়ে, তিনি যে দাবিটাও করছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের মাটি পা থেকে মাটি সরে যাবে। আর সেখানে কাশেম সিদ্দিকী আমার ভাই আমার নাম লিখিয়েছে তৃণমূল কংগ্রেসে, নাম না নিয়ে কিন্তু তিনি মন্তব্য করেছেন। এবং তাহলে কাশেম সিদ্দিকীকে মানুষ কি চাইবে? মতামত জানাবেন। ভাঙড়ে যদি কাশেম সিদ্দিকী যদি দাঁড়ায় নওশাদ সিদ্দিকীর এগেনস্টে, তাহলে কি কাশেম সিদ্দিকী কতটা ভোট পাবে, Naushad Siddiqui কতটা ভোট পাবে, আপনাদের কমেন্ট করে জানাবেন আপনারা। কেন বলছি, মানুষজন কার দিকে রায় দেবে ঠিক বোঝা যাচ্ছে না। ছাব্বিশ বিধানসভা ভোট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ না কিছুই বোঝা যাচ্ছে না বাংলার মানুষ কাকে চাইছে। আর কাশেম সিদ্দিকী যে মন্তব্যগুলো করেছিল, কাশেম সিদ্দিকীকে কিন্তু এখন দালাল পীর বলছে। কাশেম সিদ্দিকীকে কিন্তু এখন বলছে দালাল, মিথ্যাবাদী, সাধারণ মানুষ বলছে। যাই হোক, ভিডিও বেশি লম্বা চলবো না, ভিডিও অবধি করলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন।